মুনাফিক সম্পর্কে এইভাবে বর্ণনা করেছেন, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারান ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের একটা উপমা দিয়েছেন তাদের ব্যাপারে, অর্থাৎ এটা উপমা দিয়েছেন যে একজন ব্যক্তি, কোনো ব্যক্তি যদি আগুন জ্বালায়, তা আগুন জ্বালানোর পরে এরপর তার চারপাশে কি হয়ে যায়? আলোকিত হয়ে যায়। আলোকিত হওয়ার পরে যখন আগুন জ্বালিয়ে আলোকিত করলো, আল্লাহ তাদের থেকে ওই আলোটা কেড়ে নিলেন। যখন আপনি আলোকিত আগুন জ্বালানোর ফলে যখন সব দিক দিয়ে আলোকিত হয়ে গেছে, এমন টাইমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আগুনটা নিয়ে ফেললেন, অর্থাৎ আলোটা নিয়ে ফেললেন। অথবা কারেন্ট যেরকম আপনি একটা লাইট জ্বালিয়ে দিয়েছে, কারেন্টের লাইট দিয়ে সে আলো জ্বালিয়েছে, জ্বালানোর পরে কারেন্ট যখন চলে যায় তখন কি হয়ে যায়? আলোকিত, আলোটা চলে যায়, চারপাশ থেকে অন্ধকার হয়ে যায়। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে বিদ্যুৎ নিয়ে ফেলেছেন। বিদ্যুৎ নিয়ে ফেলার কারণে তারা কি করেছে? তারা পথভ্রষ্ট হয়ে গেছে এবং তাদের ব্যাপারে এইভাবে ছেড়ে দিলেন। আল্লাহ তাদেরকে আলো কেড়ে নিয়ে তাদেরকে ছেড়ে দিলেন অন্ধকারের দিকে। আল্লাহ পাক তাদের থেকে আলোটা কেড়ে নিয়ে তখন অন্ধকার করে দিলেন তাদেরকে। তখন তারা দেখছে না, পথ দেখতে পাচ্ছে না, কাউকে দেখতে পাচ্ছে না, কারণ তারা চারদিকে অন্ধকার হয়ে গেছে। এরপর আল্লাহ পাক বলেন, সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। তারা বধির, তারা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কান দেওয়ার পরও তারা কানে শুনে না। তাদেরকে আল্লাহ পাক চোখ দেওয়ার পরও তারা চোখে দেখে না। তাদেরকে আল্লাহ পাক হাত দেওয়ার পরও তারা এগুলো অর্থাৎ শ্রবণ শক্তি দেওয়ার পরও তারা সেগুলো শুনে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে সব শ্রবণ শক্তিগুলো সবগুলো আল্লাহ পাক কেড়ে নিলেন। যখন তাদেরকে এইভাবে উপমা দিয়েছেন, বিদ্যুৎ চমকালে যেরকম মানুষ ভয়ে যেরকম এই কানের মধ্যে আঙ্গুল দিয়ে দেয়, ঠিক তেমনিভাবে এরকম তারাও কোনো ভালো কথা বললে তারা আঙ্গুল দিয়ে থাকে, কানের মধ্যে আঙ্গুল দিয়ে থাকে, ভালো কথা শুনে না, কোরআনের কথা শুনে না, তারা কোনো ভালো কিছু শুনতে পায় না। শ্রবণ শক্তি তাদের থেকে কেন আল্লাহ কেড়ে নিয়েছেন বিদায়। সুতরাং তাদেরকে আল্লাহ হেদায়েতের পথ থেকে দূরে সরে তাদেরকে আল্লাহ পাক পথভ্রষ্টতার দিকে তাদেরকে ধাবিত করে দিলেন। কেন? তারা মুনাফিকিয়ত তাদের কলবের মধ্যে থাকার কারণে। আল্লাহ পাক আমাদেরকে মুনাফিকিয়ত থেকে হেফাজত করুক, আমিন।